এই বিশালতার মাঝে বাংলাদেশের মানচিত্রে অন্যতম একটি সুন্দর নিদর্শনীয় দর্শনীয় স্থান হচ্ছে কক্সবাজার টেকনাফ। বিশাল সমুদ্র সৈকত নিয়ে এক বিশ্বস্ত স্থান কক্সবাজার। এমন সৌন্দর্য এক বাংলাদেশে অবস্থিত, যার কারণে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ দর্শনীয় স্থান ঘুরতে আসে আমাদের এই কক্সবাজারে। দর্শনার্থীরা ঘুরতে আসে তাদের ফ্যামিলির জন্য এমন এমন সৌন্দর্যের কিছু সংগ্রহ করতে পারে এই দোকানগুলো থেকে। দোকানগুলোতে সর্বোচ্চ সৌন্দর্য জিনিস পাওয়া যায়। অন্যদিকে বাংলাদেশের একটি বাহিনী সেক্টর রয়েছে সেনাবাহিনী। দর্শনার্থীদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে থাকে এই সেনাবাহিনী। এই সেনাবাহিনী দ্বারা সবাই নিয়ন্ত্রিত থাকতে পারে তাদের জীবন রক্ষা করার জন্য। বিশালতার মাঝে এই এক সেনাবাহিনীর ক্যাম্পাস কক্সবাজার একটা সেক্টরে এই সেনাবাহিনী থাকতে পারে। মূলত এদের কাজ হচ্ছে দর্শনার্থীদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা এবং নিরাপত্তার ব্যবস্থা করা। যেদিকে চোখ জুড়াবেন দেখবেন বিশাল এক ক্যাম্পাস সেনাবাহিনীর। এটি হচ্ছে সমুদ্র সৈকত থেকে বিপরীত পাশে। কক্সবাজারের দর্শনার্থীদের জন্য এক সুন্দর সুন্দর আকর্ষণীয় সৌন্দর্যের মাঝে বিরাজ হয়ে থাকে। বিশেষ করে হিমছড়ি অনেক সৌন্দর্য। এখন আমরা যাচ্ছি হিমছড়ি দেখার জন্য এবং উপভোগ করার জন্য। কক্সবাজারের মধ্যে সবচেয়ে সুন্দরতম নিদর্শনীয় স্থান হচ্ছে মিনি বান্দরবন, আর অপরদিকে রয়েছে হিমছড়ি। হিমছড়ি হচ্ছে পাহাড়ের এক উদ্দূর উপরে, আপনি হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যাবেন, তারপরেও এর সৌন্দর্য উপভোগ করতে আপনার অনেক সময় লাগবে। এই মুহূর্তে আমরা উঠে যাচ্ছি হিমছড়ি দেখার জন্য। হিমছড়ি প্রাকৃতিক সৌন্দর্য এক মনোমুগ্ধকর, যা দেখে আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন। এর আকর্ষণীয় সৌন্দর্য বিরাট এক মহাবিশ্বের থেকেও অনেক সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হিমছড়ি এক অপরূপ দৃশ্য, যা কক্সবাজারের জন্য অনেক এক বিশেষ আখ্যায়িত হিসাবে রয়েছে। হিমছড়ির পাহাড়ি উপরে উঠতে পারলে আপনি বুঝতে পারবেন পৃথিবী কত সুন্দর, মহান রাব্বুল আলামিন পৃথিবী কতটুকু সুন্দর হিসাবে আমাদের কাছে প্রেরিত করেছে, যা উপভোগ করলে আপনি অনেক অনেক কিছু শিখতে পারবেন।
এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার হিমছড়িতে। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু বান্ধব মিলে হাজার হাজার দর্শনার্থী এই হিমছড়ি উপভোগ করছে তার মনোমুগ্ধকর এক ছায়া সবুজ শ্যামল বাংলাদেশ। হিমছড়ি পাহাড়ের উপরে আপনি তার সবুজ শ্যামল এক প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন।